সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সবাই মিলে জেগে উঠি।
রাস্তাকে নিরাপত্তার মোড়ে।
দূর থেকে ওখানে।
লাঞ্ছনার কি?
স্যার, এটা দিয়ে গেল, পরবার থেকে বাইকটা কেড়ে নেবে।
কি বললো পুলিশে?
বললো স্যাররা যে হেলমেট পরার জন্য, স্যাররা বললো যে হেলমেট পরার জন্য, তাই হেলমেট দিল, দিয়েছে, চার চাকা ক্যাডবেরি দিয়েছে। সাধারণ মানুষ বলবো যে হেলমেট পরার জন্য।
ওসি যে আছে, ও একটা ভালো উদ্দেশ্যে নিয়েছে যে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ যে আমাদের ক্যাম্পেইন আছে গোটা রাজ্য জুড়ে, সেটা নিয়ে একটা খুবই ভালো র্যালি হলো। তারপরে একটা ছোট অনুষ্ঠান করে আমরা আজকে ফ্রি হেলমেট ডিস্ট্রিবিউশন করেছি। ও যে টু ভেহিকল রাইডার যারা আছে, হেলমেট ছাড়া চলছিল, ওদের মধ্যে একটা অ্যাওয়ারনেস জাগানো হলো যে যখনই ওরা রাস্তাতে নামবে তখন হেলমেট পরা আবশ্যক আছে। এটাই আমাদের বার্তা আছে যে যখন সব লোক যারা আছে বাইরে থাকে, রোডে থাকে, যে ছোট ছোট নিয়মগুলো আছে সেটা ফলো করা খুবই ইম্পর্ট্যান্ট আছে। প্রশাসন আছে অবশ্যই, আমরা যে আইনগত যে করার আছে সেটা করবো, কিন্তু যখন অবধি যে সিটিজেন আছে, নর্মাল বাসিন্দা আছে এখানকার, ওরা যখন অবধি এই রেসপন্সিবিলিটি নেবে না যে আমরা ট্রাফিকগুলো রুলসগুলোকে মেনে চলবো, তখন অবধি এই সমস্যাটা সমাধান হবে না। তার জন্য সবাইকে এটা রিকোয়েস্ট আছে যে আপনারা বাড়ি থেকে যখন বেরোবেন ট্রাফিক রুলসকে ফলো করবেন, হেলমেট পরবেন, বাম দিকে ডান দিকে দেখে ক্রস করবেন, ওভার স্পিডিং করবেন না, ড্রাঙ্কেন ড্রাইভিং করবেন না। এটাই নিয়ে আজকে অনুষ্ঠান হলো।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.